আমরা মেয়ে হচ্ছে সারা দিন শুধু বসে বসে ফোন দেখা, আর বাড়ির যত কাজ সব কিনা আমাকে করতে হবে। মানে আমি যে এতগুলো কথা বলছি, ও ফোনই দেখে যাচ্ছে, ওর কানে কোনো কথাই ঢুকছে না। এত ফোন দেখাচ্ছিস, সারাদিন হাতে হাতে কাজ করতে পারে না। আর এখন তো বয়সটা বন্ধুদের সাথে ঘুরতে যাবি, তাও সেটাও তুই পারিস না। পুরো বলদের মতন সারা দিন বসে আমার হাড় মাংসটা জ্বালিয়ে খেলো।
মা তো আমাকে মারলো ঘুরতে না যাওয়ার জন্য, তাহলে মাকে বলেই দিই আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানটা।
কিরে, এভাবে কেউ ডাকে? আমি তো পুরো ভয় পেয়ে গেছি। কি হয়েছে এটা কি?
বন্ধুদের সাথে ঘুরতে যাবো। কি বললাম?
বন্ধুদের সাথে ঘুরতে যাবো? হাতি বন্ধুদের সাথে? আজকে তোর বাবা বাড়ি আসুক, তোর আজকে ব্যবস্থা আমি করে ছাড়বো। বন্ধুদের সাথে ঘুরতে যা।
এত তাড়াতাড়ি কি করে রং বদলায়? মা নাকি গিরগিটি, কে জানে? হায় ভগবান।
কি বললি শয়তান মেয়ে? দাঁড়া।